প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার ক্লাস 10 থেকে তোমাদের যে রাশিবিজ্ঞানের অধ্যায়টি আছে সেখান থেকে 26.1-এর যে গড় অধ্যায়টি আছে সেখান থেকে তোমাদের অঙ্কগুলো দেখাবো। তার আগে বলি, অলরেডি এই অধ্যায় থেকে আমরা একটা ভিডিও বানিয়েছি যেটা চ্যানেলে আছে, এবং এই ভিডিওতে আমরা এই অধ্যায়ের অর্থাৎ গড় যে কি বা কয় প্রকার বা তার সূত্রগুলো কি, কিভাবে সমাধান করতে হয়, সমস্ত বিষয়গুলো একটি 6-7 মিনিটের ভিডিওতে সমাধান করে দেখিয়েছি বা তো বোঝানোর চেষ্টা করেছি। সেখানে তোমাদের বেশ ভালো রেসপন্স পেয়েছি। তাই তোমাদের আজকে এই অধ্যায় থেকেই যে গড়ের তিনটি পদ্ধতি আছে, যেমন প্রত্যক্ষ পদ্ধতি, কল্পিত গড় পদ্ধতি এবং ক্রমবিচ্যুত, এই তিনটি পদ্ধতির মধ্যে যে প্রথম সহজ পদ্ধতি প্রত্যক্ষ পদ্ধতি, সেই পদ্ধতিতে তোমাদের আজকে দুটো অঙ্ক করে দেখাবো এই অধ্যায় থেকে। এবং একইভাবে তারপরে অন্য একটি পর্বে আমরা কল্পিত গড় থেকে দুটি অঙ্ক করে দেখাবো, তারপরে একই রকমভাবে ক্রমবিচ্যুত থেকে দুটি অঙ্ক করে দেখাবো। এরকমভাবে সিরিজটা চলতে থাকবে। তাছাড়া তোমাদের যদি অন্য কোনো কমপ্লেন থাকে বা বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিও, সেরকম তোমাদের জন্য অঙ্ক নিয়ে আসবো। ঠিক আছে, চলো শুরু করি। সব থেকে সহজ যেই গড়ের মধ্যে সেটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি। তাহলে সেখান থেকে চলো একটা দুটো অঙ্ক করি। তাহলে প্রথম আমরা তার জন্য ভেবেছি যে এই 26.1-এর যে অঙ্কগুলো আছে তার থেকে আমরা একের অঙ্কটা করব, এবং দেখো এই 7-এর দাগে সেগুলো বলেছে দেখো প্রত্যক্ষ পদ্ধতিতে, সেখান থেকেও আমরা 7-এর 1-এর অঙ্কটা করে দেখাবো। চলো তাহলে শুরু করি। প্রথমে দেখো বলা আছে যে আমি আমার 40 জন বন্ধুর বয়স নিচের ছকে লিখলাম। তাহলে বয়স দেখতে পাচ্ছ কত, 15 জন, 15 বছর বয়স কত বন্ধুর, 4টে বন্ধুর। 16 বছর বয়স কত, 60টি। এবং দেখো 17 বছর কত, 10 জনের, 18 বছর 10 জনের, 19 বছর 5 জনের এবং 20 বছর 4 জনের। এরকমভাবে একটা আমার কাছে তথ্য আছে 40 জন বন্ধুর, এবং তাদের প্রত্যেকের বয়সের গড় প্রত্যক্ষ পদ্ধতিতে বের করতে হবে। তাহলে সর্বপ্রথমে আমরা কি করব, চলে আসবো অঙ্কে খাতায়। তাহলে আমরা দেখো এখানে লিখছি এবার একের অঙ্কটা, তাই না? তাহলে সর্বপ্রথম আমরা যেটা লিখবো সেটা হবে ওপরে বয়স, বয়স, বয়স লিখলাম। তারপরে লিখবো বন্ধুর সংখ্যা, বন্ধুর সংখ্যা লিখলাম, হয়ে গেল। তারপরে এবার আমরা যেটা লিখবো সেটা হচ্ছে FI XI, এটা লিখবো। তোমাদের প্রশ্ন জাগতেই পারে কি স্যার আপনি FI XI কোথায় পেলাম, সেটা তোমাদের এবার বোঝাচ্ছি। বয়স যে তথ্যটা দেওয়া আছে সেটাকে আমরা বলি XI, ঠিক আছে। আর যেটা বন্ধুর সংখ্যা দেওয়া আছে সেটাকে বলে ফাংশন বা FI, এ হচ্ছে ব্যাপার। আর এটা দুটো পাশাপাশি আছে মানে হচ্ছে এই দুটোর গুণফলটাই হচ্ছে এটা, ঠিক আছে। বুঝতে পেরেছো আশা করি, বুঝতে পেরেছো আশা করি, এ হচ্ছে ব্যাপার। তাহলে FI XI মানে হচ্ছে এই দুটো তথ্য যেটা পাবো সেটা গুণ করে এখানে লিখবো, তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি, 15 জন, 15 বছর বয়স কতজন বন্ধুর? 4 জনের। 16 বছর বয়স কতজনের? 7 জনের। 17 জনের বয়স 10 জন, 17 বছর। 18 বছর কতজন? 10 জন। 19 বছর 5 জন হলো। এবং 20 বছর কতজন? 4 জন। দেখো আমার কাছে একটা ছক চলে এসছে। তাহলে আমরা এবার কি করব? কিচ্ছু করার নেই, জাস্ট এই দুটোকে গুণ করো, দিয়ে এখানে বসাও। তাহলে দেখো 15, 4 15 60। তাহলে আমরা প্রথমটা কত বললাম? 60। গুণ করো 6 7 42-এ 2, হাতে পড়ে 4, 7 1 7 আর 4 11, 112। তারপর দেখো 10 দিয়ে যদি 17কে গুণ করি 170, 18কে যদি 10 দিয়ে গুণ করি 180, এবার 19কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে কত? 5 19 90, 85, 95, কত? 95, 5 19 95। তারপর দেখো 80। তাহলে আমরা পেয়ে গেলাম সামেশন, সরি FI XI পেয়ে গেলাম, ভেরি গুড, পেলাম। এবার এইগুলোকে যোগ করে যেটা পাবো সেটাকে আমরা চিহ্ন দিতে পারি summation of FI XI সমান সমান, বুঝতে পেরেছো? এইগুলোকে যোগ করে যেটা পাবো সেটা হয়ে যাবে সামেশন। এই যে চিহ্ন সেটা হচ্ছে সামেশন, মানে হচ্ছে যোগফল। কার? FI x এর যতগুলো রাশি আছে তার যোগফল হচ্ছে summation of FI XI। তাহলে এবার যোগ করি, 2 আর 5 7, 6 আর 1 7, 7 আর 7 14, 14 আর 8 22, 22 আর 5 5 9 31, 31 39, হাতে পড়ে 3, 3 আর 1 4, 5 6, 697। কত পেলাম? 697। এবার এটাকে সামেশন অফ FI বের করতে হবে। তাহলে কত হচ্ছে দেখো, 4 আর 7 11, 11 আর 20 31, 31 আর 9 40। তাহলে আমি পেয়ে গেলাম সামেশন অফ FI পেয়ে গেলাম, summation of FI XI পেয়ে গেলাম। এটা আমরা এখানে লিখতে পারি, মোট কথাটাও লিখতে পারি, পেয়ে গেলাম মোট। তাহলে আমরা কি করব, এবার প্রত্যক্ষ পদ্ধতিতে গড় বের করব, সেটাই জানতে চেয়েছে। দেখো বলেছে প্রত্যক্ষ পদ্ধতিতে গড়টা বের করতে হবে। তাহলে আমরা লিখব অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে বন্ধুদের বয়সের গড় কত হবে? সূত্র হচ্ছে summation of FI XI by summation of FI। এই হচ্ছে ব্যাপার, মানে এখানে এই তথ্যটা লিখবো আর নিচে ওই তথ্যটা লিখবো, তাহলেই হয়ে যাবে। তাহলে এটা কত? 697 আর নিচে কত? 40। তাহলে 697কে 40 দিয়ে যদি কাটাকাটি করি, ভাগ করতে হবে, তাহলেই হয়ে যাবে। তাহলে তোমাদের এখানে ভাগটা দেখাই, 6 9 7 40 দিয়ে। আমরা দেখতে পাচ্ছি কত 69 আছে, 69 কত 1 40, কত নামলো বলো? 9 2 7 নামলো। আমরা দেখতে পাচ্ছি কত 297 হলো। 240 দিয়ে যদি গুণ করি 4 7 28, 4 7 28, অর্থাৎ 280। তাহলে কত নামছে দেখো 7 1 17 নামলো, 17 তো যাবে না, তাহলে কি করব? দশমিক নেব, 70 16, 4 4 160, কত নামলো 10, আর দশমিকের জন্য 0, তাহলে 2, তাহলে আমরা এখানে কত পেলাম 80। 80-র পর দেখো কত নামলো 20 0, অর্থাৎ 5, এখানে কত আসছে 5, তাহলে কত আসছে 17.425, কত আসছে 17.425। মনে রাখবে এই যে 3 নম্বর সংখ্যাটা সেটা যদি 5 বা তার বেশি হয় তাহলে অ্যাকচুয়ালি এটা হয়ে যাবে 17.43। যদি এটা 4-এর থেকে কম হয় তাহলে হতো 17.42, তাহলে যেহেতু 5 বা তার থেকে বেশি তাহলে অ্যান্সারটা হলো 17.43, এখানে লিখতে হবে প্রায়। তাহলে আমরা এটা কত পেলাম 17.43 প্রায়। তাহলে কত বন্ধুদের গড় বয়স পেয়ে গেলাম। সব থেকে সহজ পদ্ধতি এটা। এবার আমরা একটু জটিল পদ্ধতি দেখব।
হাতের যে
একের অঙ্কটা আছে সেটা কি বলছে দেখো, প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করি। তাহলে সে তো নির্ণয় করবো, সে ঠিক আছে। তাহলে এখানে কি দেওয়া আছে দেখো, শ্রেণী সীমানা দেওয়া আছে, এবং শ্রেণী সীমানাটা দেখো ওই আগের অঙ্কটার থেকে একটু ভিন্ন দেওয়া আছে। এটাও শ্রেণী সীমানা, দেখো এখানে কি সম্পূর্ণ নাম্বারটা দেওয়া ছিল 15, কিন্তু এখানে দেওয়া আছে দেখো সিরিজ রূপে, অর্থাৎ 10 থেকে 20, সরি 0 থেকে 10 এবং 10 থেকে 20, একটা দেখো এখানে চেঞ্জ আসছে। তাহলে এই চেঞ্জ আসার জন্য আর একটা আমাদের একটা কলম বানাতে হবে, সেটার নাম হচ্ছে শ্রেণী মধ্যক, সেটার নাম হচ্ছে শ্রেণী মধ্যক। চলো আগে আমরা ছকটা বানিয়ে নিই, চলো আগে লিখে ফেলি। তাহলে আমরা 7-এর অঙ্কটা এবার সমাধান করব। আমরা সর্বপ্রথমে যেটা লিখবো সেটা হচ্ছে শ্রেণী সীমানা। কি লিখবো? শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা লিখবো। তারপরে আমরা লিখবো পরিসংখ্যা। তারপরে কি লিখবো? পরিসংখ্যা লিখলাম, পরিসংখ্যা। এই যে পরিসংখ্যা সেটা কি আমরা ধরি F1, এটা কিন্তু কখনো চেঞ্জ হবে না, এটাই হচ্ছে F1। এবার দেখো তথ্যগুলো যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে পুট করব তথ্যগুলো। তাহলে প্রথম যে তথ্য দেওয়া আছে সেটা আছে 0 থেকে 10, কত দেওয়া আছে? 0 থেকে 10 কতজন? 4 জন। তারপরে দেওয়া আছে 10 থেকে 20 কতজন? 6 জন। তারপর কতজন দেওয়া আছে? 20 থেকে 30 কতজন? 10 জন। তারপর কত দেওয়া আছে? 30 থেকে 40 কতজন দেওয়া আছে? 30 থেকে 40 6 জন। তারপর 40 থেকে 50 4 জন। এই তথ্যটা দেওয়া আছে, দেখো এই তথ্যটা দেওয়া আছে। তাহলে এবার আমরা কি করব, যেহেতু এটা সিরিজ রূপে আছে, এটা কোনো নির্দিষ্ট নেই, তার জন্য আমাদের বের করতে হবে শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক, এইটাকে ধরবো আমরা x1, ঠিক আছে, এটাকে ধরবো আমরা x1। এবার শ্রেণী মধ্যকটা কিভাবে বের করতে হবে দেখে নাও। এই যে দুটো সংখ্যা আছে সেটাকে যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 0 আর 10 যোগ করলে কত হবে? অবভিয়াসলি 10 হবে, আর 2 দিয়ে ভাগ করলে কত হবে? 5। একই রকমভাবে 10 আর 20 যোগ করলে 30, 2 দিয়ে ভাগ করলে 15। একই রকমভাবে 20 এবং 30 যোগ করলে 50, 2 দিয়ে ভাগ করলে 25। একই রকমভাবে এটা যদি 30 এবং 40 যোগ করা হয় 70, 2 দিয়ে ভাগ করলে 35, 40 এবং 50 যোগ করলে 90, 2 দিয়ে ভাগ করলে হয় 45। এ হয়ে গেল। আবার শেষের ছকটা হবে F1 X1, অর্থাৎ এই দুটো রাশির এবার গুণফল। তাহলে কত হচ্ছে দেখো, 4 5 20 হয়ে গেল। তারপরে দেখো কত আসছে, 4 15 60, 6 15 75, 5 15 75, 6 15 90, কত পেলাম? 90। তারপরে কত আসছে? 250 হচ্ছে। তারপরে হচ্ছে কত? 35, 5 6 30-এর 0, হাতে পরে 3, 210, কত হচ্ছে? 210। তারপর কত হচ্ছে? 90, 180, কত পেলাম? 180। তাহলে এটা পেয়ে গেলাম। এবার এই যে তথ্য পেলাম, এখানে আমরা লিখবো মোট, এখানে লিখবো মোট, এখানে সামেশন অফ FI মানে হচ্ছে সমস্ত F1 রাশিগুলোর যোগ। তাহলে কত আসছে দেখো, 4 আর 6 10, 10 আর 10 20, 20 আর 30, কত পেলাম? 30 পেলাম। এটা যোগ করার দরকার নেই। এবার এখানে চলে আসে summation of FI XI, অর্থাৎ এবার এই রাশিগুলো যোগ করে লিখো। 0, তাহলে 0 হয়ে গেল। দেখো 2 আর 9 কত? 7, 11, 11 আর 5 16, 17, 5 কত হলো? 25, 25-এর 5 হাতে পড়ে 2, 2 4 5 6 7, কত হলো? 750। তাহলে summation of FI XI কত এলো? 750। আর সামেশন অফ FI কত এসছে? 30। তাহলে আমাদের কাছে কি বের করতে হবে বলেছে? তথ্যের গড় বের করতে হবে, তাই না? অতএব নির্ণেয় গড় বের করার সূত্র কি? প্রত্যক্ষ গড় করা summation of FI XI by summation of FI, তাই না? এবার তথ্য দেখো, এইটা দেখো আমরা বের করে ফেলেছি কত? 750, আর নিচে এটা কত? 30। আমরা যদি কাটাকাটি করি দেখো কত আসছে, কাটাকাটি করলে আসছে 25। তাহলে আমাদের গড় এলো 25। এখান থেকে তোমাদের প্রত্যক্ষ পদ্ধতিতে দুটো বের করলাম, প্রথম পার্টটি, সেকেন্ড পার্টটি খুব শীঘ্রই আসছে, সেখানে আমরা তোমাদের দুটো কল্পিত পদ্ধতিতে অঙ্কের সমাধান দেখাবো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকবে। আর কোনো কমপ্লেন থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর তোমাদের কমেন্ট, তোমাদের সাবস্ক্রাইব আমাদের মনোবলকে আরও ভালো করে, তোমাদের জন্য অঙ্ক করতে আরও অনুপ্রাণিত করে। তাই অবশ্যই কমেন্ট, লাইক করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব অবশ্যই চাই।